আজকে চলে আসলাম বগুড়ার জলেশ্বরীতলা গ্র্যান্ড কাচ্চিতে। আর গ্র্যান্ড কাচ্চি কিন্তু এখন ত্রিলোকা নামে পরিচিত, কারণ এরা এখানে দুইটা ব্র্যান্ডই ব্র্যান্ডিং করতেছে। আর এখানে আসার আরেকটি কারণ হচ্ছে, কিছুদিন আগে আমি কোয়ালিটি বিরিয়ানি হাউসের একটা কাচ্চির রিভিউ দিয়েছিলাম, যেটাতে অনেকেই কমপ্লেন করছেন যে আসলে পোলার চাউলের কাচ্চি হয় না। তো আমার তখনই মনে হলো যে আমাদের বগুড়াতে তো আর একটা ফেমাস কাচ্চি হাউস আছে যেটা গ্র্যান্ড কাচ্চি নামে পরিচিত। তো ওইটা ভেবে যেই ভাবনা সেই কাজ, চলে আসলাম পুরো টিম নিয়ে গ্র্যান্ড কাচ্চিতে। আজকে এখানে আমরা কাচ্চিটাই ট্রাই করব। এখানে কিন্তু কাচ্চি বাদেও বিভিন্ন রকমের পোলাও পাওয়া যায়, আর ত্রিলোকা অ্যাড হওয়ার পরে কিন্তু বিভিন্ন ধরনের কাবাবও এখানে পাওয়া যায়। তো ওই সেকশনে আমি আজকে যাব না, আজকে শুধু কাচ্চিরই রিভিউ দেবো। কাচ্চিটা খাওয়ার আগে আগে পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখি। আর এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রগুলো কিন্তু খুবই চমৎকার। আমি তো একটা রুমের ভিতরে দেখলাম মনে হচ্ছে যে নকশিকাঁথার কাঁথা দিয়ে ডিজাইনটা করছে, বাট পরে যাই দেখি ওটা ওয়ালপেপার। তো আমরা সবাই মিলে একটা ফ্যামিলি রুমে বসার চেষ্টা করলাম, কিন্তু আমাদের মেম্বারগুলো এত বেশি ছিল যে মনে হচ্ছে যে একটা গোল ঘরের ভিতরে আমাদের আটকায় রাখছে। পরে এই জায়গা থেকে আমরা একটা নতুন একটা জায়গায় ট্রান্সফার হই। তবে এখানে কিন্তু একসাথে অনেকগুলো লোকের সিটিং ব্যবস্থাই আছে। তো আমরা বসে অর্ডার দিলাম কাচ্চি। অলরেডি আমরা অনেক লেট করে আসছি, এখন বাজে রাত নয়টা। তো দেখা যাক।
আজকে আমরা চলে আসলাম গ্র্যান্ড কাচ্চিতে। গ্র্যান্ড কাচ্চি কিন্তু এখন ত্রিলোকা নামে পরিচিত হয়েছে। আর গত পর্বে আমরা কোয়ালিটির যে কাচ্চিটা দেখাইছিলাম, আসলে অনেকে কমপ্লেন করছে যে আসলে বাসমতি রাইস ছাড়া আসলে কাচ্চি হয় না, এটা ভুল ধারণা। তারপরেও আমাদের বগুড়ার আরেকটা ফেমাস রেস্টুরেন্ট হচ্ছে গ্র্যান্ড কাচ্চি। এখানকার কাচ্চিটাও কিন্তু অনেক ভালো। আর আজকে সেটাই আপনাদের দেখাবো, কারণ ওইটা নিয়ে অনেক কমপ্লেন ছিল, বাট আমি আশা করি যে এবার আর কারো কমপ্লেন থাকবে না। আসলে ছোট ফ্যামিলির জন্য আমরা লোক সংখ্যা বেশি ছিলাম, সেই কারণে আবার এই পাশে ট্রান্সফার হলাম।
খাবারের অর্ডার দিয়ে ওদের আমি মেনু কার্ডটা দেখছিলাম, আর মেনু কার্ডে ত্রিলোকা অ্যাড হওয়ার পরে অনেকগুলো খাবার নতুন করে অ্যাড করছে, যেগুলো আসলে চাইনিজ, থাই, বিভিন্ন কন্টিনেন্টাল আইটেমগুলো আছে। দুই পিস বড় বড় মাংস আর এক পিস আলু, আর সাথে বাসমতি চালের সুগন্ধি ভাত, এটাই হচ্ছে আজকের দিনের কাচ্চি। আর এই কাচ্চিটা আপনার সামনে থাকলে আপনি যদি কাচ্চি লাভার হন, অটোমেটিকলি আপনার মাউথ ওয়াটারিং হয়ে যাবে। তো আমার এই প্লেটের দাম পড়েছে তিনশো পাঁচ টাকা ভ্যাট ট্যাক্স সহ। আর আমরা অলরেডি দেরি করে আসছি, হয়তো খাবারের স্বাদের তারতম্য হতেই পারে। কাচ্চি খাওয়ার একটা টিপস শিখাই দিই আপনাদের, সেটা হচ্ছে কাচ্চি খেতে গেলে অবশ্যই দুপুর টাইমে আসবেন, আমাদের মতো এই রাত নয়টার দিকে আসবেন না, তাতে কিন্তু ভালো খাবার পাবেন না। আমরা যে খাবারটা নিয়েছি এটা মোটামুটি এভারেজ ভালো ছিল। আমার কাছে গ্র্যান্ড কাচ্চি কর্তৃপক্ষকে একটু জানানো দরকার, সেটা হচ্ছে যে যে মাংসটা দেন আপনারা একটু প্লিজ হাড্ডির সাথে মাংসটা রাখেন, কারণ আমি দুইটা পাইছি, দুইটাই মোটামুটি হাড্ডি ছিল, খাওয়ার অনুপযোগী। তবে গ্র্যান্ড কাচ্চির একটা আলাদা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে গ্র্যান্ড কাচ্চি কিন্তু বেশি তেল থাকে না, হাতে নিলে তেল তেল এইরকম একটা ভাব থাকে না, যা অন্যান্য কাচ্চিতে আমি পাইছি।
এই জন্যে এই কাচ্চিটা আমার কাছে খুবই মজার লাগে। তবে আজকের অভিজ্ঞতাটা একটু অন্যরকম। সবারই কমপ্লেন ছিল যে আসলে হাড্ডির সাথে মাংস নাই, তবে কর্তৃপক্ষ একটু দৃষ্টি দিবেন যে আসলে হাড্ডির সাথে যেন একটু মাংস টাংস থাকে। তো সবাই মিলে মজা করে খাচ্ছে। একটু পরেই ওয়ান বাই ওয়ান করে আমি নাম্বারিং করব। এইটা কিন্তু ব্যক্তিগত নাম্বার, এটার সাথে আসলে এই ব্যবসার কোনো সম্পর্ক নাই।
আমি এখানকার নিয়মিত কাস্টমার, আর অবশ্যই আমি টেনে টেনই দিব, বাট দেখি ওদের কি মতামত। মিলন মামা, কিন্তু বাসমতি চাল দিয়েই করা হচ্ছে কাচ্চিটা না?
হ্যাঁ হ্যাঁ, বাসমতি, হ্যাঁ, বাসমতি চাল দিয়ে করা হচ্ছে।
আচ্ছা, আজকের খাবারটা কেমন লাগলো?
আজকের খাবার বেস্ট।
বেস্ট।
হ্যাঁ,
দশে কত দেবেন?
দশে নয়।
দশ দশে।
একবারে দশে দশ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শামিন?
দশে আট।
দশে আট। শামিন, সাব্বির কত দেবা?
দশে নয়।
দশে নয়। তারপরে এই সাইডে কি আছে? চশমা?
চশমা। দশে সাড়ে নয়।
দশে সাড়ে নয়। এ বলো,
নয়।
মানে এত বেশি লোক আছি যে নাম ভুলে যাচ্ছি আমি।
দশে নয়।
দশে নয়। আচ্ছা, তৌফিক বলো।
দশে নয়।
দশে নয়। সাজ্জাদ? দশে নয়। এ সে কত?
সিক্স, ছয়।
দশে ছয়। আচ্ছা আচ্ছা
আমরা আসছি অনেক লেট নাইট। কাচ্চিটা একটু আমার কাছে ঠান্ডা মনে হয়েছে, মানে কাচ্চির গরম ধোয়া ধোয়া ওটা যে কাচ্চির স্বাদটা এটা পাই নাই, এই কারণে আমি দেবো সিক্স আউট অফ টেন।
আচ্ছা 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 আচ্ছা। শেখ, কিন্তু ওটার জন্য তো দুপুর টাইমে আসতে হয়, তাই না?
হ্যাঁ, এটাই আমরা আসছি অনেক লেট নাইট,
আর আমাদের শিডিউলও যেহেতু একটু ঘাবলা ছিল, সে কারণে আসলে নাম্বারটা একটু মনে হয় আরেকটু বেশি দেওয়া যায়,
মনটা নরম করে আর তুমি দাও।
যেহেতু প্রবলেমটা আমাদের ছিল, তাই না? হিজবুল কত দেবা?
দশে নয়।
দশে নয় না? মানে সবারই হচ্ছে দশে নয়, দশে আট এরকমই না? খালি ভাগ্নেটাই দিল দশে ছয়, কিন্তু সমস্যাটা ছিল আমাদেরই তো।
লেট নাইট আসার কারণে।
আচ্ছা ঠিক আছে।